সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন আরবি ওয়া মিন আজামি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু মুহাম্মাদুন হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি সাল্লাল্লাহু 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 আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ হাজিরিন, লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, যিনি আমাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ মাহফিলে, আজকের এই বরকতপূর্ণ মাহফিলে হাজার হাজার ব্যস্ততাকে উপেক্ষা করে দ্বীনি ইলম অর্জন করার জন্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্যে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দিলেন, সেই আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করব। অন্তর অন্তঃস্থল থেকে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সুস্থ থাকা এটা অনেক বড় আল্লাহ তাআলার নিয়ামত।
যারা অসুস্থ তারা সুস্থতার মূল্য বুঝতে পারে, যারা হসপিটালে আছে, আইসিইউতে আছে, লাইফ সাপোর্টে আছে, ওই সমস্ত অসুস্থ রোগীরা বোঝে যে একটু সুস্থতার যে কত মূল্য। যারা সন্তান পায়নি, আল্লাহ তাআলা সন্তান দেননি, সন্তানের বাপ মা হতে পারেনি, তারা বোঝে যে একটি সন্তানের কত মূল্য। নিয়ামত পাওয়ার আগে এ নিয়ামতের মূল্য আমরা বুঝি না। নিয়ামত পেয়ে গেলে সেই নিয়ামতের মূল্য আমরা দিতে চাই না। আমরা আল্লাহর নিয়ামতগুলোকে আমরা গণি না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যদি কিছু পরীক্ষা আসে সেইগুলোকে আমরা অনেক বড় করে দেখি। একটা রোগ হলে, একটা বিপদ আপদ হলে অনেক বড় করে দেখি যে আমার মতো মানুষের কেন রোগ হবে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ মিস করি না, জিকির আজকার করি, আমার রোগ হবে কেন, আমার বিপদ হবে কেন? এইভাবে আমরা গুনি যে কয়টা বিপদ বা আল্লাহর পক্ষ থেকে কয়টা পরীক্ষা আসলো। কিন্তু এর পরিবর্তে হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রাখছেন, সেইগুলো কিন্তু আমরা একটা একটা করে গুনতে চাই না। আল্লাহ তাআলা নিয়ামতের কোনো অভাব আছে নাকি? নিজেই তো বলেছেন যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামতগুলোকে গুনতে চাও, লা তুহসুহা, তাহলে তোমরা উহা গণনা করতে পারবে না। বলুন না সুবহান। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং মাহফিলে হাজির করেছেন, এটা অনেক বড় নিয়ামত। সেজন্য আল্লাহ শুকরিয়া আমাদের আদায় করতে হবে। অন্তরের অন্তঃস্থল থেকে সকলে প্রাণ খুলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নিয়ামত আরো কি করবেন? বাড়াই দিবেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই নিয়ামত বাড়িয়ে দেব যদি তোমরা আমার নিয়ামতের শুকর গুজার করো। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা আমার নিয়ামতের কুফরি করো, কুফরি, ওয়ালাইন কাফারতুম ওয়ালাইন শাকারতুম ওয়ালাইন কাফারতুম, তোমরা যদি আমার নিয়ামতকে অস্বীকার করো, নিয়ামতের অকৃতজ্ঞ হও, নিয়ামতকে স্বীকার করো না, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার শাস্তি, আমার আযাব, আমার শাস্তি অত্যন্ত কঠিন, আমার শাস্তি অত্যন্ত কঠিন। এই জন্য আমাদেরকে আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে করতে হবে। আমরা আরো একবার শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। হাজরিন, বেশ কয়েকদিন ধরে অত্যন্ত কড়া ডিউটি চলতেছে আমার উপর দিয়ে, বুঝতে পেরেছেন কিনা? জি, আবার সামনেও আরো কয়েকদিন কড়া ডিউটি চলবে, সেজন্য আসলে আসতেও দেরি হয়েছে, আবার তাড়াহুড়াও আছে, একটু আগে ভাগেই ফিরতে হবে। রানীখার দু এক বছর পর পর এখানে আসি, নিয়ম করা আছে রানীখার, গোলখার আর কি রুটি বা এইভাবে যে কোনো আরো একটি গ্রাম নূরপুর, এভাবে ঘুরে ঘুরে মাহফিলগুলো হবে, বুঝতে পেরেছেন কিনা? আর এই মাহফিলের নাম হইল বৃষ্টির মাহফিল। এই মাহফিল নাম কি? বৃষ্টির মাহফিল। পড়বো দুই একটা বড় হইল পড়বো, এটা বুঝতে পারছেন কিনা? তো যাক, আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টির মাহফিলে আসার তৌফিক দিচ্ছেন, সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমি অল্প সময় চলে যাবো। এরপর তিরপালও তো মনে আছে নাকি? আবার এই রানীঘাটের লোকও রেডি আছে, বৃষ্টি হইল যাতে আল্লাহ রহমতে কোনো না হয়, অসুবিধা না হয়। বৃষ্টির মাহফিল যেহেতু, উপরে তিরপাল আছে, নিচে তো বিছনাপত্র ভালোই আছে, আবার বৃষ্টি যাতে ভিতরে ঢুকতে না পারে এখন ড্রেন করে দিচ্ছে, যে ড্রেন পর্যন্ত আইসা বৃষ্টি স্টপ, আর ভিতরে ঢুকতে পারবে না, বুঝতে পেরেছি। যাই হোক, এখন আমি খুব অল্প সময় জাস্ট কয়েকটি কথা বলবো, তারপরে ইনশাল্লাহ আমরা দোয়া মোনাজাত করে একসাথে এখান থেকে বিদায় আরজ করবো। সেই পর্যন্ত আমরা সকলে বসতে রাজি আছি কিনা? সবাই বসতে রাজি আছি না? এই গ্রামে এই মানুষ না আরো আছে? দেখি না রানীঘাটের মানুষ কারা কারা আছেন এই মাহফিলে, একটু হাত তুলুন না দেখি। এই গ্রামের যারা আছেন, বেশ ঠিক আছে। আর মাশাআল্লাহ, জি, রানীখারের মানুষ, এছাড়াও বহু জায়গা থেকে এসেছেন। বৃষ্টির ভয়ে হয়তো অনেকেই আসার ইচ্ছা থাকলেও আসার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। তা আমার বেশি টার্গেট থাকে যে গ্রামে যাব ওই গ্রামের লোকগুলো আছে কিনা, এটা হলো আমার এক নম্বর টার্গেট। কারণ যাদের কাছে আসবো তারা না থাকলে এই মাহফিল আমার কাছে আমি মনে করি যে তেমন একটা মূল্য নাই।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন জায়গা থেকে ইচ্ছা করলে এই রানীখারে 5-10 হাজার টাকা, 10,000 লোক এখানে হাজির করা সম্ভব। সোনাকান্দা দরবারের খেদমত সারা ব্রাহ্মণবাড়িয়া জেলাব্যাপী তো আছে। যদি আমরা চিন্তা করতাম যে এখানে 5-10 হাজার লোক এখানে হাজির করব, এটা সম্ভব ছিল। কিন্তু আসলে কেন যেন আমার কাছে এগুলো ভাল লাগে না, এগুলোর কোনো গুরুত্ব আমার কাছে লাগে না। আমার কাছে টার্গেট থাকে যেই গ্রামে গেলাম সেই গ্রামের লোকগুলো আমার সামনে আছে কিনা। হাও মানুষ আইন এখানে সুডাউন দেখায় লাভ কি? অনেকে সুডাউন দেখায়, গ্রামের লোক নাই, এলাকার লোক নাই, সারা জেলা থেকে কোত্থেকে কোত্থেকে আইসা পুরো এলাকা অচল করে লাগে। আমি মনে করি এটার মধ্যে তেমন কোনো বেনিফিট নাই। এটা একটা সুডাউন হয়, এটা একটা আমার দল যে অনেক শক্তিশালী, এটা একটা দেখানো ছাড়া মূলত এর মধ্যে তেমন কোনো বেনিফিট নাই। আর বড় মাহফিল দিয়ে আসলে তেমন দিনের উপকার হয় না, মূলত দিনের উপকার হয় এরকম ছোট ছোট মাহফিল দিয়া। কন্যা সুবহানাল্লাহ। ওইগুলোর মধ্যে মানুষের মাথায় মাহফিল থাকে না, উৎসব, আনন্দ, উল্লাস, সারা এলাকা ব্যাপী হই হই রই রই, ড্রেস পরে পরে, ড্রেস পরে পরে মানে একটা আনন্দ উৎসব করতেছে আর কি। এগুলো মাথার ভিতরে ও ধরনের কোনো, কিন্তু এরকম ছোট ছোট মাহফিল গুলোতে যারাই মাহফিলের মধ্যে আসে তারা আসলে অন্তরটাকে একদম পাক সাফ করেই কিন্তু মাহফিলের মধ্যে আইসা বসে। কি বলেন, ঠিক না? তো সেজন্য আমি দেখলাম এই রানীখারের লোক কারা কারা আছেন, তবে এই গ্রামে কি শুধু এই মানুষগুলো নাকি আরো আছে? তা আপনারা কি হলো, হ্যাঁ, এত ঘুমে ধরে গেল এখনই? সন্ধ্যায় ঘুম ধরে গেল নি? বাঁচলে তো ঘুমান যাইব, বাঁচলে ঘুমান যাবে কিনা? ঘুমাইতে পারবে। একটু সময় দিলে লস হবে না, সময় দিলে লাভ আপনারই হবে। আসুন, সম্ভব হলে একটু আসুন। এটা কারো নিজের মাহফিল না, সোনাকান্দা দরবার কোন ব্যক্তির মাহফিল করে না, দলের মাহফিল করে না। আমাদের মাহফিল আল্লাহ এবং আল্লাহ রসুলের মাহফিল। এখানে কি আল্লাহ কি কয়জন? যারা আসছে তাদের আল্লাহ কয়জন? যারা আসে নাই তাদের আল্লাহ কয়জন? সবার আল্লাহ কয়জন? একজন। আল্লাহর কথা হবে, আমাদের নবীর কথা হবে। এখানে তো এই দল সেই দলের কোনো প্রশ্ন আসে না। আসুন, দিনী এলেম শিখতে আসুন, এর ক্লাসে আসুন। এটা এলেম শিখা, ইসলাম শিখা, দিন শিখার একটা ক্লাস। চলে আসুন, ক্লাসে চলে আসুন, সকলে চলে আসুন।